Hello, welcome to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ একটা দারুণ স্বাদের মিষ্টি রেসিপি শেয়ার করব। মিষ্টি খেতে কার না ভালো লাগে বলুন? আমারও খুব ভালো লাগে। তাই আজ আমি আপনাদের সাথে একটা দারুণ স্বাদের মিষ্টি রেসিপি শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা কাপের মধ্যে দু চামচ ভিনেগার আর আধা কাপ জল নিয়ে এটাকে রেডি করে সাইডে রেখে দিয়েছি। এরপর আমি সাড়ে সাতশো এমএল মতো দুধ নিয়েছি। এই দুধটা পাঁচ মিনিট ফুটে আসলে তার মধ্যে ওই রেডি করে রাখা ভিনেগার জলটা মিশিয়ে দিয়েছি। দেখুন কি সুন্দরভাবে ছানাটা কাটা হয়েছে, জলটা একদম পরিষ্কারভাবে কেটে গেছে। এরপর আমি একটা সাদা পরিষ্কার কাপড় নিয়েছি, তার মধ্যে ছানাটা আস্তে আস্তে দিয়ে ছেঁকে নেব। এটাকে ভালোভাবে নিংড়ে নিতে হবে যেন এর মধ্যে একটুও দুধ না থাকে। এরপর এর মধ্যে আমি ভালো জল দিয়ে আস্তে আস্তে ভালো করে এটাকে ধুয়ে নিতে হবে। বেশ ভালো করে জল দিয়ে অনেকবার ধুতে হবে যেন এর মধ্যে কোনো টক ভাব না থাকে। টক ভাব থেকে গেলে কিন্তু মিষ্টিটা খেতে ভালো হবে। যত ভালো করে এটাকে ধোবেন মিষ্টিটা খেতে ততই টেস্টি হবে। দেখুন এখানে অনেকটাই ছানা হয়েছে। আমি ফুল ফ্যাট দুধ নিয়েছিলাম, তাই বেশ অনেকটাই ছানা হয়েছে। একটা বড় পাত্রের মধ্যে এই ছানাটা নিয়ে নিয়েছি। এটাকে হাতে চাপ দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে, এর মধ্যে যেন কোনো দানা না থাকে। খুব ভালোভাবে মেখে নিতে হবে। ভালো করে আমার মাখা হয়ে গেছে। আমি এটাকে এক সাইডে রেখে দিলাম। এরপর আমি একটা কড়াই নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে তার মধ্যে আমি এক চামচ ঘি দিয়ে দিয়েছি। এর ফলে দুধটা নিচে লেগে যাবে না। এখানে আমি সাড়ে সাতশো এমএল মতো ফুল ফ্যাট দুধ নিয়েছি। ফুটিয়ে বেশ গাঢ় একটা ক্ষীরের মতো তৈরি করে নিতে হবে। দেখুন বেশ ভালো করেই ফুটছে এটা। ফুটে ফুটে প্রায় অর্ধেকের মতো হয়ে এসেছে। এর মধ্যে আমি এক কাপের একটু কম চিনি দিয়েছি। আপনারা পরিমাণ মতো চিনি কম বেশি করে নিতে পারেন। চিনি দেওয়ার ফলে এই মিশ্রণটা একটু পাতলা হয়ে যেতে পারে, তাই এটাকে একটু ফুটিয়ে ঘন করে নিতে হবে। আর এর মধ্যে আগে থেকে তৈরি করা যে ছানাটা ছিল সেটা আস্তে আস্তে দিয়ে দেব। ছানাটা দিয়ে দেওয়া হয়ে গেলে সমানে এটাকে নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়। বেশ ভালোভাবে নেড়ে এটাকে শুকনো পাড়া তৈরি করে নিতে হবে। দেখুন বেশ ভালোভাবে এটা হয়ে গেছে, মিষ্টিটা রেডি হয়ে গেছে আমার। এরপর আমি এটাকে একটা থালার মধ্যে ঢেলে নেব।
আমি থালার ওপর একটু ঘি ব্রাশ করে নিয়েছি, আর এরপর এই মিষ্টিটা দিয়ে দিতে হবে। গরম যখন থাকবে তখনই দিতে হবে। এভাবে এটাকে সমান করে নিতে হবে একটা স্প্যাচুলার সাহায্যে। আপনাদের কাছে যদি কোনো মোল্ড থাকে তার মধ্যে ঢেলেও এটার শেপ দিয়ে দিতে পারেন। আমি এইভাবে একটা স্প্যাচুলার সাহায্যে এটা চারিদিক থেকে শেপ দিয়ে দিয়েছি। প্রায় তিন থেকে চার ঘন্টা এটাকে আমি সেট করার জন্য রেখে দিয়েছিলাম। এরপর একটা ছুরির সাহায্যে আমি পিস করে নিলাম। কতটা সফট তৈরি হয়েছে মিষ্টিটা আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা যেমন খুশি সেরকমভাবে শেপ দিতে পারেন। এর ওপর কিছু কাজুর টুকরো আর কিশমিশ দিয়ে আমি এটাকে সাজিয়ে নেব। আপনারা যে কোনো ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে নিতে পারেন। দেখুন মিষ্টিটা কতটা সফট তৈরি হয়েছে আর খেতেও দুর্দান্ত হয়েছিল। অবশ্যই এই রেসিপিটা আপনারা বাড়িতে ট্রাই করবেন এবং আমার রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আমাকে। রেসিপিটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।